আল্লাহ মেহেরবানি করে নির্মমভাবে যাকে শহীদ করা হয়েছে উসমান হাদি, সে আমাদের মাঝে নাই। আল্লাহ মেহেরবানি করে আজকে তার জানাজার নামাজ হবে। আল্লাহ চিরদিনের জন্য তাকে শোয়া দেওয়া হবে। ছোট বাচ্চারা এতিম হয়ে গেল, স্ত্রীটা বিধবা হয়ে গেল। আল্লাহ উসমান হাদির মায়ের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে গেল। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ তার কবরটারে জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম বানায় দেন।
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রাব্বুল আলামিন, তোমার বন্ধুর দরবারে এসে আমি গুনাহগার আশিকিন জাকিরিন মুহিব্বিন পাগলদেরকে নিয়ে আমরা গুনাহগার তোমার কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করলাম। আল্লাহ আপনার হাবিবুল্লাহর উপরে দরুদ ও সালাম পড়লাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে, জানি না কে কোন আশা নিয়ে হাত বাড়াইছে, কিন্তু আমাদের মনের আশা তো তুমি জানো। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মনের আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ এই বাংলাদেশে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে তুমি প্রতিষ্ঠা করে দাও। আল্লাহ আপনার বন্ধুর ওসিলায় আমাদের সবার দিলের তামান্না আপনি পূরণ করে দেন। আল্লাহ যাবতীয় অপশক্তির হাত থেকে দেশ এবং জাতিকে হেফাজত করেন। আল্লাহ এই দেশের সার্বভৌমত্বকে রক্ষা করেন। আল্লাহ দেশের মানুষের মাঝে পারস্পরিক শ্রদ্ধা আর ভালোবাসা পয়দা করে দেন। আল্লাহ মেহেরবানি করে নির্মমভাবে যাকে শহীদ করা হয়েছে উসমান হাদি, সে আমাদের মাঝে নাই। আল্লাহ মেহেরবানি করে আজকে তার জানাজার নামাজ হবে। আল্লাহ চিরদিনের জন্য তাকে শোয়া দেওয়া হবে। ছোট বাচ্চারা এতিম হয়ে গেল, স্ত্রীটা বিধবা হয়ে গেল। আল্লাহ উসমান হাদির মায়ের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে গেল। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ তার কবরটারে জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম বানায় দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের এই বাংলাদেশ থেকে হিংসা বিদ্বেষের রাজনীতি বন্ধ করে দেন। আল্লাহ আমাদের এই দেশে খুনাখুনি রাজনীতি বন্ধ করে দেন। আল্লাহ আমাদের এই দেশে আল্লাহ আপনি পারস্পরিক হিংসা প্রতিহিংসার রাজনীতি বন্ধ করে দেন। আল্লাহ মেহেরবানি করে একজন আরেকজনের প্রতি শ্রদ্ধা নাজিল করে দেন। আল্লাহ মেহেরবানি করে যার মাধ্যমে এই দেশের আল্লাহর ওলিদের মাজার খানকা এবং সত্যিকার শান্তি প্রতিষ্ঠা হবে তাকে দেশের জন্য আপনি কবুল করে নেন।
আল্লাহ এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা বাংলাদেশ থেকে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আল্লাহ প্রেমিকদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই দেশের মধ্যে খাস রহমত আর বরকত নাজিল করে দেন। আল্লাহ বহিঃশক্তির কবল থেকে আমাদের দেশের সার্বভৌমত্বকে রক্ষা করেন। আল্লাহ আজকে যারা হাজির হয়েছেন আল্লাহ প্রত্যেকের মুর্দা কলবটাকে জিন্দা করে দেন। আল্লাহ অনেক ভক্তবৃন্দ গাছতলায় বাঁশতলায় দাঁড়ায় হাত বাড়ায় দিছে গো। আল্লাহ একটা হাতও আজকে খালি ফিরাইয়া দিও না। আল্লাহ মেহেরবানিকে আমাদেরকে গায়েবী মদত দান করে দিও। আল্লাহ আহলুস সুন্নাতুল জামাতকে ঐক্যবদ্ধভাবে আল্লাহ আহলুস সুন্নাহর ভিশন মিশনকে এগিয়ে নেওয়ার তৌফিক দিয়ে দিও। আল্লাহ এখানে বৃহত্তর সুন্নি জোটের নেতৃবৃন্দরা আজকে জিয়ারতে এসেছেন। আল্লাহ আমরা জিয়ারতের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪ চুনারঘাট মাধবপুরে আল্লাহ আমাদের বৃহত্তর সুন্নি জোট সমর্থিত প্রার্থী হিসাবে আল্লাহ আমি গুনাহগারকে ওনারা যে আমানত দেওয়ার জন্য প্রস্তাব করে মাঠে নামিয়েছেন, আল্লাহ প্রত্যেক নেতৃবৃন্দের মাধ্যমে সুন্নিয়তের অন্তরে আল্লাহ আহলুস সুন্নাহর প্রেমিকদের অন্তরে মদিনাওয়ালার প্রেম জারি আর সারি করে দেন। আল্লাহ আমাদের সকল নেতৃবৃন্দের জান মালকে আপনি হেফাজত রাখেন। আল্লাহ এই চুনারুঘাট মাধবপুরের আপামর মানুষদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ মা বোনদেরকে আপনি সুস্থতার সাথে হায়াতে তয়্যিবা নসিব করে দেন। আল্লাহ এই মুড়ার বন্দের দরবার আল্লাহ সৈয়দ নাসিরউদ্দিন শিফা শাহ রহমাতুল্লাহ আলাইহির খাস তাওয়াজ্জু জিয়ারত দিয়ে আমাদের সিনাটাকে মদিনাওয়ালার আয়না বানায়া দে। আল্লাহ এই দরবারের মুতাওয়াল্লি সহকারী আলিয়া আওলাদ যারা আছে প্রত্যেককে নেক হায়াত দান করে দেন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের প্রত্যেককে ধারাবাহিকভাবে আল্লাহ এই মাঠের কাজগুলো করা সুন্দর করে তৌফিক দিয়ে দেন। আল্লাহ মেহেরবানি করে ওসমান হাদির মায়ের কুল বাবার কুল সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দে। আল্লাহ মেহেরবানি করে আজকের মুনাজাত আপনার দরবারে কবুল করে নেন। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করি, আপনি আমাদের প্রত্যেকের দিলের তামান্না পূরণ করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।